হাড়োয়া বিধানসভার সাফল্যের সঙ্গে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সংকল্প যাত্রা দ্বিতীয় দিনে কর্মসূচি। মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে রাজ্য সরকারের উন্নয়নের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত উন্নয়ন সংকল্প যাত্রা দ্বিতীয় দিনে হাড়োয়া বিধানসভা এলাকায় সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। এদিন হাড়োয়া বিধানসভার গোপালপুর এক নম্বর অঞ্চল অন্তর্গত দুশো সাতচল্লিশ, দুশো একষট্টি, দুশো ষাট, দুশো তিপ্পান্ন এবং দুশো উনপঞ্চাশ নম্বর বুথে গিয়ে পাঁচ সদস্যের প্রতিনিধি দল সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। তারা গ্রামে গ্রামে ঘুরে দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকারের উন্নয়নমূলক সংকল্প বা প্রকল্প, সামাজিক সুরক্ষা, জনকল্যাণমূলক কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে মানুষকে অবগত করেছেন। পাশাপাশি এলাকার সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার অভাব অভিযোগ এবং মনোযোগ সহকারে শুনেছেন, দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাড়োয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিক আহমেদ মাদার এবং বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই, বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সভাপতি রেখা মাহালি, বসিরহাট সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ওয়াসিফ আহমেদ। উন্নয়নের পাশাপাশি সামাজিক সম্প্রীতি এবং সৌহার্দ্যের বার্তাও তুলে ধরেছেন প্রতিনিধি দল। এদিন স্থানীয় ইমাম সাহেবদের সংবর্ধনা জানিয়ে তাদের হাতে গোলাপ মিষ্টি তুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে একজন কৃতি ছাত্রকে সংবর্ধনা প্রদান করা হয় এবং গ্রামের প্রবীণ নাগরিকদের বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। সন্ধ্যাবেলায় প্রতিনিধি দল স্থানীয়দের মন্দিরে পৌঁছালে সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে তারা আন্তরিকভাবে মত বিনিময় করেছেন। উপস্থিত মানুষ নিজেদের সমস্যা এবং অভাবের কথা তুলে ধরেছেন, যা প্রতিনিধি দল গভীর মনোযোগ দিয়ে শুনেছেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। এ সময় এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকে এলাকা। এলাকার মা বোনেরা শাঁখ বাজিয়ে উলুধ্বনি মুখর করে এই ফুলের বর্ষণে রাস্তার দুপাশে দাঁড়িয়ে প্রতিনিধি দলকে সংবর্ধনা জানিয়েছেন। এই হৃদয়স্পর্শী মুমূর্ষ বা মুহূর্ত পুরো মুহূর্তটিকে আরো প্রাণবন্ত এবং অর্থবহ করে তুলেছে। সমগ্র কর্মসূচির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের মানুষের পাশে থাকার অঙ্গীকার আরও একবার পুনর্ব্যক্ত করেছে। উন্নয়ন, সম্প্রীতি, মানবিকতার রাজনীতির বার্তা সাধারণ মানুষের কাছে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
আমরা সারা সারা বছরই পাই, আর এইটাই তো প্রত্যেক বুথে বুথে যাওয়ার ব্যাপার না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো নিজের মস্তিষ্ক প্রসূত যে সমস্ত প্রকল্প, প্রতিটা প্রকল্প মানুষের জন্য, আর সেটা অচল নয়, সচল আছে। এই প্রত্যেকটা প্রকল্প সচল যেমন আছে, মানুষও তেমন, বাংলার মানুষ তেমন সচল আছে। সেই সচলের মধ্যে দিয়ে প্রতিটা প্রকল্পের আওতায় যে যেখানে যেভাবে প্রতিটা প্রকল্পের আওতায় মানুষ রয়েছে। তাই মানুষের কাছে আমরা আবার একটু সারা বছর মানুষের সঙ্গে যেমন থাকি, তখন আবার মানুষকে একটু দেখিয়ে নিচ্ছি ইলেকশনের আগে তারা সত্যি সত্যি মমতা ব্যানার্জির প্রকল্পের সঙ্গে নিজেদের কতটা যুক্ত করতে পেরেছে। তাতে করে আমরা দেখছি যে সেম পার্সেন্ট মানুষ, প্রতিটা মানুষ তারা কোনো পরিষেবা থেকে তারা বঞ্চিত নেই। যারা হাড়োয়ায় গেলে হাড়োয়ায় গিয়ে আমরা দেখে নেবো, আইএসএফ বলেছে, আমরা বলিনি। আমরা আমরা ওটা বলিনি যে হাড়োয়ারটা আমরা দেখে নেবো, ওটা কে আমাদের কি করবে, ঠিক আছে। আমরা হুমকি হুমকি টুমকি দেই নে, মানুষ আমাদের সঙ্গে চলে, ওসব কথাবার্তা বলে লাভ নেই। কাছাকাছি আইএসএফ যেমন আছে আর তেমন এই এসআইআর আছে। এসআইআর এমন একটা জিনিস যে জিনিসটার মধ্যে দিয়ে আমরা জানতাম বা আমাদের জন্ম থেকে আমরা বর্তমান টাইম পর্যন্ত জানতাম যে ভোটের মাধ্যম দিয়ে, ভোট অধিকারের মাধ্যম দিয়ে মানুষ নেতা নির্বাচন করত। আর এখন বিজেপি সরকার তার ভাবনা চিন্তা দিয়ে সে ঠিক করে নিচ্ছে জনগণ যে কারা আমাদের হবে আর কারা অন্য বিরোধী দলের হবে।
এখানে আমাদের নেত্রী চুরানব্বইটা প্রকল্প দিয়েছে, প্রত্যেকটা কম বেশি টাচ করা হচ্ছে, কারণ মানুষের মাঝে তো দিয়েছে, সেইগুলো শুধু মনে করিয়ে দেওয়া যে বাস্তবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটা করেছে কি না। আজকে তার সৎসাহস আছে বলে, তিনি মানুষের কাছে কাজ করেছে বলে, মানুষের মধ্যে প্রকল্প দিয়েছে বলে আজকের আমরা সেই রিপোর্ট কার্ড অনুযায়ী এখানে এসে মাইকেও বলতে পারছি, তাদের কাছে রিপোর্ট কার্ডটা পৌঁছেও দিতে পারছি। কারণ এর আগে চৌত্রিশ বছর যারা সিপিএম করেছে তারা জীবনে এরকম এসে মিটিং করেনি এবং এই যে প্রকল্পগুলো তারা জানতোই না, তারা লক্ষ্মীর ভাণ্ডারকে জানতো না। এবং দেখা যায় বিজেপি যেগুলো শাসিত রাজ্যগুলো সেখানেও কিন্তু এরকম রিপোর্ট কার্ড আকারে মানুষের কাছে যায় না, যেটা বাংলায় যাচ্ছে প্রত্যেকটা। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পাঁচালী, দ্রুতকথা এবং সংলাপ, এই যে তিনটে ধাপে আমাদেরকে পরিচালিত করেছে, মহিলাদের করে দিয়েছে এবং দেখা যায় তাতে আমাদের পুরুষদের সঙ্গে মহিলা যোগ করে দিয়েছে, দিয়ে একসঙ্গে করে এই যে তিনটে ধাপে কিন্তু আমরা মানুষের কাছে প্রত্যেকটা বুথে বুথে আমরা পৌঁছাচ্ছি।
আমরা আজকে এসে হাড়োয়া বিধানসভার গোপালপুর এক নম্বর পঞ্চায়েতে পাঁচটা ছটা বুথ আমরা ঘুরলাম। ঘুরে ঘুরে যেখানে স্ট্রিট কর্নারগুলো হলো প্রচুর মানুষের সমাগম। এখানে আপনারা দেখলেন একটা মহিলা মিটিংও, প্রচুর মহিলা এখানে এসছে। তারা লক্ষ্মীর ভাণ্ডারের কথা শুনলো এবং যেসব প্রকল্প দিদির উন্নয়ন আমরা এখানে তুলে ধরছি, বাড়ি বাড়ি যাচ্ছি, প্রচুর মানুষের সাড়া পাচ্ছি। আগামী দিনে যে দু হাজার ছাব্বিশ সালে উপনির্বাচনে ভালো মানুষ এখানে মমতা ব্যানার্জি দুহাত ভরে আশীর্বাদ এবং দুহাত ভরে মানুষের ভোট দিয়ে জয়যুক্ত করবে। যেটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পনেরো বছর যেটা হতে চলেছে, যে চুরানব্বইটা যে প্রকল্প, সেই প্রকল্পগুলো আমাদের পুনরায় আমাদেরকে এখানে পাঠিয়েছে, সেইগুলো মানুষের কাছে পৌঁছাতে মানুষ কতটা পেয়েছে, কতটা মানুষ মানুষ মমতা ব্যানার্জির প্রতি আশাবাদী, সেইগুলো নিয়ে আমরা ঘুরছি, দেখছি খুব ভালো মানুষ সাড়া দিচ্ছে এবং ভালো প্রত্যেক মানুষ বাড়িতে বাড়িতে পৌঁছেছে মমতা মমতা ব্যানার্জির উন্নয়ন।